যে একটি সুরাকে ভালোবাসলে জানা যায় লক্ষ ফেরিস্তারা ছুটে আসেন আপনার জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস তারা জানা যায় অংশগ্রহণ করবেন যদি একটি সুরাকে আপনি ভালোবাসতে পারেন একটি সুরাকে আপনি মহাব্বত করে বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন সুরাটি খুবই ছোট্ট এবং খুবই সহজ যত মুসলমান আছে এমন কোনো মুসলমান নাই যে এই সুরাটা পারে না এই সুরাকে ভালোবেসে অনেক সাহবাইকেরাম মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি হয়েছেন এবং নেবিজিৎ সাল্লামের সামনেও অনেকে নবজি ইসলাম তাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ তালা তাকেও ভালোবাসেন তাকেও মহাব্বত করেন এই সুরাটি খুবই চমৎকার একটি সুরা নেজি সাল্লি ইসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি একবার এই সুরাটি পাঠ করে কোরআন শরীফ পারা পড়লে যে সব হয় সেই

যুদ্ধে নবীজ ইসাল আলহিহাল্লাম এক সাহাবিকে কমান্ডার বানিয়ে তারপরে তাদেরকে পাঠিয়েছেন ওই সাহাবি প্রত্যেক নামাজেই সুরাই এখলাস করতে যখন অভিযান শেষ করে তারা আসলে আসার পরে সমস্ত সাহাবেকরা অভিযোগ করলো হাবিব হাবিবাল্লাহ এই সাহাবিকে আপনি কমান্ডার বানিয়েছেন প্রত্যেক নামাজেই সে সুরাই এখলাস তেলাওয়াত করে সে শেষে সুরাই তেলত করে নামাজ শেষ করে এখন আপনি বলেন এটা কেন করেন নবী তাকে বললেন যে তোমরা তাকে জিজ্ঞেস করো কেন এই ইস্বা বেশি পড়ে সেই বললেন ইয়া ইয়া এই আল্লাহর পরিচয় সাহি বল আমি এই ইস্বাটা বেশি বেশি তেলত করি নবীজি সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহবু নিশ্চয়ই আল্লাহ তোমাকে ভালোবাসেন আর এই সুরাই তোমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এই জন্য এই সুরাটি পড়ার দরকার আছে না নাই আপনি যত বেশি পারেন এই ইসরাটি পরবেন হচ্ছে ইখলাস Surah enam surah ikhlas. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam lam yulad, wa yakul lahu kufuan ahad. Nabi Isa sallallahu alaihi wasallam sahabat Abu Zar Ghifari radhiyallahu ta'ala tini surah ni beshi beshi porten. Jibril sallallahu alaihi wasallam ya Rasulullah ya Habiballah. আপনার সে আবুজার ফিফারি কোথায় নবী বলতে বলতেছেন আপনিও কি আবুজার ফিফারিকে চিনেন বলে হ্যাঁ চিনি কিভাবে চিনেন বলে তাকে শুধু আমি চিনি না আসমানের সকল ফেরেজ তারা চিনে কিভাবে চিনে বলে সে সুরাই এখলাস বেশি বেশি তেল করে এর জন্য আসমানের ফেরেস্তারা তাকে চিনে আমি তাকে চিনি বলেন শুধু তাই নয় একজন বেশি বেশি করতেন এই সাবি যেদিন মারা গিয়েছেন আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেস্তা তার জানাজায় হাজির হয়েছেন সুতরাং আপনিও যদি আপনার জানাজায় হাজার হাজার ফেরেস্তাকে জানাজার নামাজ পড়াতে চান তাহলে আপনি বেশি বেশি করে সুরাই এখলাসকে ভালোবাসেন আর সোরাই এখলাস বেশি বেশি তেলাওয়াত করেন কেননা শেষ ভালো যার সব ভালো তার আপনি মানা যাওয়ার পরে আশেপাশের মানুষজন ফেরেস্তারা যদি বলে যে না লোকটা ভালো ছিল আল্লাহ পাক রব আলমিন তাদের কথা অনুযায়ী আপনার কবরখানা জান্নাতের বাগান বানায় দিবেন এই জন্য বেশি বেশি করে সোরা এখলাস তেলাত করবেন এবং যা যায় লক্ষ ফেরেস্তারা ছুটি আসবে যদি আপনি বেশি বেশি করে ইস্তিকফার এবং বেশি বেশি করে সোরা এখলাস তেলত করতে পারেন আল্লাহ পাক রব্ল আলমের ভালোবাসা অন্তর ফিট করতে পারেন এই সুরায় এত ফজলত কেন রিজি সাল সাল্লাম যখন কালিমার দাওয়া শুরু করেছে তখন কাফের জিজ্ঞেস করেছে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো আল্লাহ কয়জন আমাদের দেব দেবতা অনেকজন আমাদের কোটি কোটি দেবতা তোমার আল্লাহ কয়জন তখন আল্লাহ তালা সুরান করলেন আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ হুস আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালা তার পরিচয় দিয়ে সুরা নাজিল করেছেন সুতরাং যত বেশি পারবেন এই সুরাকে আপনি ভালোবাসবেন আল্লাহকে ভালোবাসা হবে এবং যত বেশি পারবেন ঈস্বা ত্যাগ করবেন আল্লাহ পাকুল আলমেন এই সুরাত দিয়ে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করুন